হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে আমার ভার্সিটিতে আসলাম। প্রায় মিডের পরে, প্রায় আজকে প্রায় 20 দিন পরে ভার্সিটিতে আসছি। আর এটা হচ্ছে আমাদের গ্রিন ইউনিভার্সিটি। আজকের ভিডিওর মূল কারণ হচ্ছে অনেকেই জানতে চাইছেন আমি কোন ইউনিভার্সিটিতে পড়ি। তো আমি হচ্ছে গ্রিন ইউনিভার্সিটিতে পড়ি, যেটা নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত। তো বর্তমানে যারা ভার্সিটিতে ভর্তি হতে যাচ্ছেন, আমাদের ভার্সিটিটা টপ চয়েসে রাখতে পারেন, because আমাদের ভার্সিটিতে যারা যাতায়াতের সমস্যাটা ফিল করতেন আগে, এই সমস্যাটা এখন নাই। কারণ আমাদের ভার্সিটিতে আগে আমাদের কাঞ্চনের রাস্তাটা এত জ্যাম থাকতো, গাউসিয়া থেকে কাঞ্চন যেতে হলে যেই একটা আপনাদের জ্যাম পোহাতে হতো, এখন আর এই জ্যামটা বিন্দু পরিমাণ পোহাতে হবে না। Because একবারে আপনারা 300 ফিটের যেই রাস্তাটা পান, এই রাস্তাটার পরিমাণ মতো রাস্তাটা পেয়ে যাবেন আপনারা, যার কারণে আপনাদের আগের মতো কোনো জ্যাম জট কিছুই পাবেন না, খুব সহজে যাতায়াত করতে পারবেন। বর্তমানে আমাদের গ্রিন ইউনিভার্সিটির মতন প্রাকৃতিক পরিবেশের ভার্সিটি আপনি ঢাকা বিভাগের মধ্যে কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পাবেন না। Because আমাদের পুরো ভার্সিটিটা ঘুরিয়ে দেখাই আপনাদের, এত নিট অ্যান্ড ক্লিন, এত সবুজে ঘেরা ভার্সিটি। মানে প্রাইভেট ভার্সিটিতে আপনি যদি একটা আরামদায়ক জায়গা চান, আমাদের ভার্সিটিটা বেস্ট বেস্ট একটা জায়গা। আমাদের ভার্সিটিতে কোনো কিছুর কমতি পাবেন না, প্লেগ্রাউন্ড থেকে শুরু করে যাতায়াত থেকে শুরু করে, মানে ঢাকা বিভাগের যেই কয়টা রুট আছে সবগুলা রুটের বাস আছে আমাদের ভার্সিটিতে। প্রায় অর্ধ শতাধিকের উপরে বাস পাবেন। মানে ঢাকা বিভাগের এমন কোনো জায়গায় নাই আমাদের ভার্সিটির বাস যাতায়াত নেই। বিশেষ করে যারা নরসিংদী থেকে আসবেন, আমি নরসিংদী থেকে আসি, আমাদের রুটেও 4টা বাস দেওয়া। এবার বুঝেন বাকি যতগুলা জায়গা আছে, যতগুলা রুট আছে, সবগুলা রুটে এরকম করে বাস দেওয়া। তো যাতায়াতের সুবিধাটা আমাদের ভার্সিটির আসার জন্য এখন রাস্তা থেকে শুরু করে সব দিক দিয়ে সুবিধা পাবেন। আর এখন আসি আমার ডিপার্টমেন্টের কথায়। আমার ডিপার্টমেন্ট হচ্ছে department of sociology and anthropology. আর এই হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের বিল্ডিং। যারা আমার ডিপার্টমেন্টে ভর্তি হতে চান, আমি তাদের সম্পূর্ণ ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করব। তারপরেও যদি কিছু জানার থাকে, আমি ভিডিওর স্ক্রিনে আমাদের ডিপার্টমেন্টের চেয়ারম্যান স্যারের নাম্বারটা শো করে দিব। আপনারা চাইলে আমার স্যারের কাছ থেকে সবকিছু জেনে নিতে পারেন। আর ডিপার্টমেন্টের ক্লাসরুমগুলো আপনাদের দেখাই, চলুন let's see. তো এটা হচ্ছে আমাদের ল্যাব ক্লাস। চলুন আমাদের ল্যাব ক্লাসের পরিবেশটা একটু দেখি। আমাদের কিছু কিছু কোর্স আছে যেগুলো আমাদের ল্যাব ক্লাসের প্রয়োজন হয়, যেমন আইসিটি, পাশাপাশি আরো অনেকগুলো কোর্স আছে। এই কোর্সগুলোর জন্য এই ল্যাব ক্লাসটা আমাদের জন্য বরাদ্দ করা হয়েছে।
আমাদের ভার্সিটির প্রতিটি ক্লাসরুমে রয়েছে উন্নত শিক্ষা ব্যবস্থা, পাশাপাশি রয়েছে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা যারা আমাদের উন্নত শিক্ষা ব্যবস্থার মাধ্যমে লেকচার প্রদান করে থাকে।
আমাদের ভার্সিটির প্রতিটি ক্লাসরুমে স্টুডেন্টদের সুবিধার্থে যতটুকু ফেসিলিটি দরকার সব ধরনের ফেসিলিটি রয়েছে।
এটা হচ্ছে আমাদের ক্যান্টিন, ক্যান্টিনটা আপনাদের ঘুরিয়ে দেখাই।
আমাদের ক্যান্টিনের এরিয়াটা অনেক বড়। এখানে প্রতিটি স্টুডেন্ট খাওয়া দাওয়ার পাশাপাশি তাদের স্টাডি রিলেটেড সকল কাজ করে থাকে।
তো সবশেষে আপনাদের ভার্সিটি ঘুরিয়ে এখন বাসায় ফেরার পালা। তো আমাদের ভার্সিটিতে প্রায় অর্ধ শতাধিকের উপরে বাস সার্ভিস আছে, যেমন এইটা একটা বাস, এরকম প্রায় আরো অর্ধ শতাধিক বাস আছে, যেটা আপনাদের যাতায়াতের সুবিধার্থে। আপনারা ঢাকা বিভাগের যেই কোনো জায়গায় থাকুন না কেন, সব জায়গায় আমাদের ভার্সিটির বাসের রুট প্ল্যান দেওয়া আছে। প্রায় অর্ধ শতাধিকের উপরে বাস আছে। তো যাতায়াতের সুবিধার্থে আমাদের ভার্সিটিটা টপ চয়েসে রাখতে পারেন।